মা, মা আপনার জন্য আর আমার মায়ের জন্য দুটো শাড়ি নিয়ে এসেছি, দেখুন। কই দেখি দেখি কেমন শাড়ি নিয়ে এসেছো? এই দেখুন মা, এই শাড়িটা আপনার জন্য আর এই শাড়িটা আমার মায়ের জন্য। কি সুন্দর, কি সুন্দর। ওই শাড়িটা একটু দেখি, ওই শাড়িটা।
এই শাড়িটারই দাম বেশি, আমি তো শাশুড়ি, মার জন্য নিশ্চয়ই দামি শাড়ি নিয়ে এসেছে, এই শাড়িটা নেব।
তুমি এই শাড়িটা ধরো তো দেখি, ধরো। শোনো বৌমা, এই শাড়িটা তুমি তোমার মাকেই দাও, আমি এই শাড়িটাই নেবো। এই শাড়িটা এই শাড়িটাই আমার পছন্দ হয়েছে। তো দাম বেশি, এই শাড়িটা তো বেশি ভালো, এই শাড়িটা তো বেশি সুন্দর। এই শাড়িটা বৌমা, এই শাড়িটাই আমি নেব, ওই শাড়িটা তুমি তোমার মাকে দিয়ে দাও। এই শাড়িটা তোমার শ্বশুর যদি আমাকে পরতে দেখে ফিদা হয়ে যাবে।
দামি শাড়ি ছেড়ে কম দামি শাড়িটা নিচ্ছে, মনে করছে মাকে দামি শাড়ি দিয়েছে, এই জন্য শাশুড়ি কখনো মা হয় না।
না না, ওই শাড়িটা তুমি তোমার মাকেই দিয়ে দাও। ঠিক আছে, আপনি ওটাই নিন, এটাই আমার মাকে দেবো।
কুচুটে বুড়ি একটা।